মধুমালতী আর রঙ্গনের বনে আমার আর ফিরে যাওয়া হয়নি। বুঝেছিলাম তা মরিচীকা অনেক বেশি দেরিতে। যে ফুলে যে রঙে আগে মন ভরত, সুগন্ধি নিঃশ্বাস নিতাম ভালোবেসে মন নিংড়িয়ে, কে যেন আজ তা উজাড় করেছে পুড়িয়ে। পোড়া সেই গন্ধটাও আজ কেমন যেন কাছে টানে, হয়তো বারবার ফিরে আসা তোমার পানে। কি জানি কোথায় কোন ভেলায় হারাতে কে জানে, মন শুধু তোমায় খুঁজত এখানে সেখানে। মনে আছে আমার কিছু কথা, কখনো ঘাসফুলও তোমার হাতে উঠেনি, হয়তো সত্যি আমাকে কখনো ভালোবাসনি, অথবা ভালোবাসলেই কি ফুল দিতে হয়? ভালোবাসার অর্থ সত্যিই তাই নয়। আমি জানি, সব জানি। দূর বহুদূরে হেঁটে একসাথে দুজনের পথ চলা, সঙ্গী নীরবতা, তুমি আমার ছন্দে আমি দ্বৈত দ্বন্দ্বে। সময় তবুও বয়ে যায়, কেটে যায় দুঃখ বা আনন্দে। জীবনের প্রতিটি মোড়ে মোড়ে যখন এত লুকোচুরি খেলা, তখন আমি চিরতরে হারিয়ে গেলাম নিরাশার ভেলায় তোমার আশা হয়ে। তোমাকে রেহাই দিলাম। আমি বুঝি তুমিও এ খেলায় এখন বেশ ক্লান্ত, কিছুটা বিরক্ত, তাই তো বাড়িয়ে দিলাম দূরত্ব, ছেড়ে দিলাম তোমার সেই অবহেলার হাত। সব সময়ের মতো করো খেয়াল খুশি যত। একদিন হয়তো বুঝবে সময় হারিয়ে, হয়তো শুনতেও চাইবে আমার জমিয়ে রাখা না শোনা কথাগুলো, হাত ধরে বহুদূর হেঁটে যেতে চাইবে, মনের সুখে গুনগুন করে বেসুরো গলায় গান ধরবে। মধুমালতী আর রঙ্গনে আরও একবার সাজবে আমাকে হয়তো। আমি অবাক নয়নে চেয়ে দেখব তোমাকে, কিন্তু তা কি সত্যি হয় না মনে হয়?
অনেকদিন পর আজ ফুল নিয়ে সত্যি তুমি দাঁড়িয়ে, আমার কপাট ছাড়া দরজা ছাড়া শূন্য ভিটায়, চোখে যে তোমার অশ্রু, মাথাখানি শুধু নুইয়ে, কতটা সময় কে বলবে গেছে গড়ায়। ভাবছ হয়তো বেলা অবেলায় অজান্তে দেয়া অবহেলার কথাগুলো, বলছো তুমি ছিলে বেশ মন ভুলো, তাই কি? মন ভুলো মানুষগুলো এমন হয়, আমাকে বুঝি বোকা মনে হয়? আমি বুঝেছিলাম তোমার অবহেলা, তাই হারিয়েছিলাম থাকতে বেলা। অন্ধকারে যে আমি কিছুই দেখি না, কিছুই না। আমি আর হাওয়ায় ভাসি না এখন, হাওয়ায় ভাসলে ভীষণ রাগতে তখন। এখন সব্বাই হাওয়ায় ভাসে, তোমার কি কিছু যায় আসে? দেখো, শেষ চেষ্টা করো, তাল মিলিয়ে শান্তি পাও কিনা। আমার করুণ সুরে বাজবে তখন বীণা। আমি নাই, কোথাও নাই, আর থাকবো না, হাসবো না আর কখনো কোনো দিন, বাজবে করুণ বীণ।